ইয়ো এভরিবডি, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে এসেছি গরিবের সস্তা জিটিএ ফাইভে। নো নো নো, এটা গরিবের সস্তা জিটিএ ফাইভ না, এটা হচ্ছে Indian bike driving three D game, যেটা হচ্ছে জিটিএ ফাইভের মতোই একটা গেম। তো আজকে আমি রয়েছি আমার বাড়িতে, অ্যান্ড বাড়ির গ্যারাজে আমি কিছু চিট কোড, যারা এই গেমে প্রো বা অনেক দিন আগে থেকে এই গেম খেলছো তারা জানো যে চিট কোড ডায়াল করলে অনেক অনেক সুপার কার, অনেক অনেক কিছু অনেক অনেক কিছু নিজের আয়ত্তে আনা যায়। তো আমি এখান থেকে আপাতত আজকে ভিডিওতে আমি কিছু চিট কোড ডায়াল করবো, যেগুলোর মাধ্যমে সুপার কার অ্যান্ড অ্যান্ড হচ্ছে সুপার বাইক অ্যান্ড হর্স টাইপসের কিছু আমি জিনিস আনবো। তো প্রথমে ঢুকে যাব মোবাইলে, কন্ট্যাক্টে ঢুকে ডায়াল করব একুশ সরি সরি একুশ উনানব্বই। চলে এসেছে আমার কাছে একটা সুপার কার। আমি আর একটা জিনিস ডায়াল করি। তো চলো, আমি এখন দেখাবো না সবকিছু, এখন আগে একটা জিনিস ডায়াল করতে হবে, একানব্বই একানব্বই। আমার একটা থার চলে এসেছে, আমার কাছে একটা থার চলে এসেছে। জাস্ট দেখো গাইস, থারটা জাস্ট দেখতে কি সুন্দর থারটা। অ্যান্ড আমি আর একটা কার কারের চিট কোড ডায়াল করব, যেটা হচ্ছে নয়শো। ওকে, আমি আর একটা চিট কার কারের চিট কোড ডায়াল করলাম। এখন আমি বাইকের চিট কোড ডায়াল করব। বাইকের চিট কোড তোমাদেরকে দেখাই। আমি বাইকের চিট কোডটা ডায়াল করবো যে তিন হাজার, তিন হাজার ডায়াল করব। ও, একটা স্পন হয়েছে Kawasaki H two R, Kawasaki H two R spawn হয়ে গিয়েছে। অ্যান্ড আরেকটা বাইক আনবো পাঁচ হাজার দিয়ে, Pulsar R S two hundred চলে এসেছে আমার কাছে। অ্যান্ড আমি আর একটা আনবো ছয় হাজার, ছয় হাজার দিয়ে একটা বাইক আনলাম। দেখো গাইস, বাইকটা জাস্ট কি সুন্দরই না লাগে। গাইস, আমার থেকে এসব বাইক বেশি ভালো লাগে। অ্যান্ড আমি আরেকটা বাইক আনবো এই গেমে, যেটার নাম আমি বলতে পারছি না, ছয়শো লিখে আনবো। ছয়শো লিখলে আমি ওই একটা ডগ পাবো, ওইটা বাইক না, এটা ডগ। আমার কাছে একটা ডগ চলে এসেছে।
আমার একটা ডগ চলে এসেছে, তোমরা দেখো। আমি এখন ডগে করে ঘুরতেও পারবো, এটা একটা ইন্টারেস্টিং হবে। দেখো গাইস, ডগে করে ঘুরতেছি। এই তো, ও সরি, ডগে করে মানুষে ঘুরে, তাতে কেমন লাগে। সো আমার একটা ডগ চলে এসেছে, তোমরা এখানে ডগও নিতে পারো। এন্ড আমি এখানে আরেকটা ডায়াল করবো দুশো, যেটা হচ্ছে একটা হর্স পাবো দুশো ডায়াল করলে। ও একটা হর্স চলে এসেছে, এটাতে করেও আমি ঘুরতে পারবো। আমার বাড়ির রাস্তা, আমার বাড়ির পাশে খালি অ্যাক্সিডেন্ট হয়। ও হর্সটার দৌড়ানোর স্পিড অনেক ভালো। ও ও দৌড়ানোর স্পিড অনেক ভালো। তো হর্সটাকে নিয়ে আমি আমার বাড়িতে ঢুকে গেলাম। যাও হর্স, তুমি দাঁড়িয়ে থাকো। তো হর্সটাকে আমি রেখে দিলাম আমার জায়গা মতো। অ্যান্ড আমি এখানে অনেক কিছুই এনেছি আজকের গেমে, আমি অনেক কিছুই এনেছি। যা যা চিট করে আমি এখানে ডায়াল করেছি তাটা আমি তা তা আমি হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে আরো অনেক কিছু আনা যায়, তো তোমরা অনেকে অনেক চিট কোড জানো, যেগুলো জানো জানো নতুন নতুন চিট কোড আমি আজকে হইছা নতুন নতুন চিট কোড তোমরা জানো তা আমাকে কমেন্ট বক্সে বলবা, আমি পরের ভিডিওতে তা ডায়াল করব। যদি এই ভিডিওতে বেশি না পাঁচশো ভিউ হয় তাহলে আমি এই ভিডিও সেকেন্ড পার্ট নিয়ে আসবো চিট কোড ডায়ালের। তো আমার রাস্তায় একটা মানুষকে মেরে ফেলি, আমার ভালো লাগছে না। দেখো গাইস, মারতেই পারলাম না, দৌড় দিল। এত ভয় পাই কেন? তো আমার এই রাস্তা বেশি অ্যাক্সিডেন্ট হয়। চলে এসেছে পুলিশের বাচ্চা। তো আজকের গেমটা এতটুকুই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye. Bye bye বলার আগে আগে একটু দেখাই দিই। এটা হচ্ছে থার, এটা হচ্ছে
একটু সমস্যার জন্য সরি।
ওকে। তো গাইস, আমি কিছুক্ষণ আগে একটা সমস্যার জন্য দেখাতে পাইনি আমি কি কি ডায়াল করে আনলাম। এটা হচ্ছে একটা ল্যাম্বরগিনি এনেছি আমি একুশ উনানব্বই ডায়াল করে, নয়শো ডায়াল করে কিউট সুপার কারটা এনেছি।
অ্যান্ড একানব্বই একানব্বই ডায়াল করে আমি এই থার্ডটা এনেছি। অ্যান্ড একুশ উনানব্বই ডায়াল করে এটা এনেছি সুপার ল্যাম্বরগিনি। পাঁচ হাজার ডায়াল করে আমি এই বাইকটা এনেছি। তিন হাজার ডায়াল করে এই বাইকটা এনেছি আমি। অ্যান্ড ছয় হাজার ডায়াল করে আমি এই বাইকটা এনেছি। ছয়শো ডায়াল করে আমি এই ডগটা এনেছি। দুইশো ডায়াল করে আমি এই হর্সটা এনেছি। ভালো কিন্তু হর্সটা। তো আমি এই বাইকটা একটু চালিয়ে দেখাই। ও কি সাউন্ড ভাই! তো এই বাইকটা হচ্ছে এটা, তো তোমরা দেখলেই। আর আমি এই কারটা একটু চালিয়ে দেখাই। অনেক সুন্দর কারটা, কিন্তু অনেক সুন্দর। Okay, let's go. আর এই দুইটা বাইক আমি চালিয়ে একটা দেখাই। এটা একটা সুন্দর একটা আমার প্রিয় বাইক এটা। এন্ড হর্সটা চালিয়ে তো দেখিয়েছি আমি, ডগটাও কিন্তু চালিয়ে দেখিয়েছি। তো বাইক এটা একটু চালিয়ে দেখাই। কাওয়াসাকি বাইকটা চালিয়ে দেখালাম। আর ওই কিউট কিউট কারগুলোর মধ্যে একটা কার চালিয়ে দেখাই এটা।
কিন্তু অনেক সাউন্ড নেই, কিউট হইলেও সাউন্ড কিন্তু অনেক, আর এটা চালাতে অনেক কষ্ট হয়। থার্ডটাও একটু চালিয়ে দেখাই। কিউট থার, রেড কালার থার। তো তোমরা আজকে এই ভিডিওতে যতগুলো চিট কোড ডায়াল করতে দেখেছো সেগুলো সব এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.